যেটা দেখে বুঝলাম যে একদম খুব ধমকি টমকি দিচ্ছিল। এত মিষ্টি একটা মেয়ে, এতখানি ধমকি, এত রাগ কিসের?
চরিত্রের খুব রাগ,
বুঝতে পারছি না।
আমার চরিত্রের খুব রাগ, তো সেক্ষেত্রে একটুখানি ধমকি টমকি দিয়েছে ওর চরিত্রকে, ওকে দেয়নি, ও বলতে পারবে না যে ধমকি দিয়েছে।
মানে চরিত্র মানে আমি যেটা বললাম যে আমাদের গল্পটা তো trailer, তো যতটুকু দেখানো হচ্ছে তার থেকে অনেকটা বেশি অন্ধকার চরিত্রগুলো রয়েছে। তো আমাকে প্রাণোচ্ছল দেখাচ্ছে মানে যে আমি খুব ভালো তা নয়, আর ও যে খুব রাগী তার মানে ও যে খুব খারাপ তাও নয়।
হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়। এবার ট্রেলারে কি হয়, আমরা বেশি কিছু বলতে পারি না, তো সেক্ষেত্রে যেটুকু দেখেছি বা যেটুকু মানুষজন দেখেছে তার মধ্যে থেকে অনেক ধরনের গল্প হতে পারে, তো সেইটা কি সেটা অ্যাকচুয়ালি হলে গেলে জানা যায়।
আচ্ছা, দশই জুন নামটার পেছনে সৌমিতৃষার খানিকটা হাত ছিল আমরা
রোমান্টিক।
অনেকটাই।
শুনলাম, একটু বলো, শেয়ার করো।
soumitrisha ই বলুন।
আর এটা এটা কি বলবো আর, মানে এই গল্পটা অ্যাকচুয়ালি দীপঙ্কর নিজে একটা নাম বলছিল এবং আমি হুট করে এই কথাটা বলেছি, তারপর আমি একদিন পর শুনলাম যে ওরা ওই নামটা পছন্দ করেছে। বাট সেটা পয়েন্ট নয়, এটা আমি বলবো যে যখন অডিয়েন্স দেখবেন পুরো গল্পটা, যখন স্টোরিটা দেখবেন সিনেমা পর্দায়, তখন তাদেরই মনে হবে যে দশই জুন ইটসেলফ আ ক্যারেক্টার। তো এটা তারাই হয়তো নামটা দিয়ে দেবে, সেটা এমন বড় কিছু নয়। পরের কোয়েশ্চেন।
মানে স্ক্রিপ্ট পড়লে কয়েকটা জিনিস মাথায় আসে, তার মধ্যে দশই জুনটা মাথায় আসে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রেই ও বলেছিল যে এই ছবির নাম দশই জুন হতে পারে, সেখানে গিয়েই সবাই আমরা বলেছি যে হ্যাঁ, এটা কেন আগে মাথায় আসে, সেই জন্যই দশই জুন।
আচ্ছা, রোমান্টিক।
আইএসএলে বহুকাঙ্ক্ষিত জয়ের পথে ফিরেছে ইস্টবেঙ্গল।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।
তবে শোনা যাচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বিদেশি বদলের পথে হাঁটতে পারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে হিজাজি মাহের।